Welcome বন্ধুরা, আজকে আমরা একটা নতুন অধ্যায় শুরু করব, বীজগাণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ, kose dekhi 4.1। তো এই চ্যাপ্টারে তোমাদের কিভাবে বীজগাণিতিক গুণ এবং ভাগগুলো করা হয় সেইগুলো শেখানো হবে। তো আমরা প্রথমে একের দাগের যেগুলো আছে সেইগুলো দিয়ে আমরা শুরু করব, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। আজকের আমাদের প্রথমে হচ্ছে গুণ, তো গুণ দিয়ে আমরা শুরু করি। দেখো একের এর দাগের কিন্তু তোমাদের এটা করা আছে, আমাদের করতে হবে বি থেকে। তো চলো আমরা শুরু করি। দেখো প্রথমে একের দাগের বি এর কী আছে, x square plus 12 minus 7y, তার সাথে কী দিয়ে গুণ করতে হবে, এটা হচ্ছে দ্বিতীয় সংখ্যামালা 2x minus Y দিয়ে। তো এক্ষেত্রে আমরা কি করব, গুণ করার নিয়ম হচ্ছে কি, প্রথমে এইটা দিয়ে এই সবগুলোকে, তারপরে এইটা দিয়ে এই সবগুলোকে, তারপরে এইটা দিয়ে এই সবগুলোকে। তো প্রথমে আমরা করবো এক্স স্কোয়ার দিয়ে। তাহলে এক্স স্কোয়ার দিয়ে সবগুলোকে করলে কি দাঁড়াবে, দেখো এক্স স্কোয়ার গুণ 2x মানে হচ্ছে 2 আর স্কোয়ার আর এক্স, গুণের ক্ষেত্রে সূচকগুলো যোগ হয়ে যায়, তাহলে কী হয় 2 স্কোয়ার এক্স স্কোয়ার আর এক্স, তাহলে কত হবে এক্স কিউব। তারপরে এটার সাথে এটা মাইনাস হবে, দেখো এখানে কিছু নেই মানে প্লাস, এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এটার সাথে এটা গুণ করলে কত হয় এক্স স্কোয়ার ওয়াই। এবার এটার সাথে এটা, এটার সাথে এটা করলে কী হয় 12 দুগুণে 24 প্লাস 24 এক্স, এটার সাথে এটা মাইনাস 12 ওয়াই, মাইনাস আর প্লাসে মাইনাস হলো। এবার এটার সাথে এটা, এটাও মাইনাস হবে কারণ মাইনাস এখানে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে কত হবে 7 দুগুণে 14 এক্স ওয়াই, তারপরে এটার সাথে এটা মাইনাস মাইনাসে প্লাস 7 আর y y y square, sorry 7 y square, minus minus plus 7 y square, তাহলে এটা হলো গুণফল। এখন বলেছে যে x is equal to -2 R y is equal to 2, এইটা বসালে আমরা কি পাবো, ঠিক আছে? তো এটা আমরা করি। দেখো x is equal to -2, তাহলে আমরা এখানে -2 করে দিই, এটা গুণ আছে -2 হোল কিউব, মাইনাস এক্স স্কোয়ার জায়গায় মাইনাস টু হোল স্কোয়ার, আর ওয়াই হচ্ছে কত? প্লাস টু, মানে শুধু টু আর কি, প্লাস 24 গুণ এক্স মাইনাস টু মাইনাস 12 গুণ টু ওয়াই, ওয়াইয়ের জায়গায় টু বসালাম, মাইনাস 14 এক্সের মান হচ্ছে গুণ মাইনাস টু গুণ টু প্লাস 7 গুণ টু স্কোয়ার, ওয়াই স্কোয়ার মানে টু স্কোয়ার, ঠিক আছে। তোমরা ব্র্যাকেটে লিখে দাও x is equal to minus 2 R y is equal to 2 বসালাম, x is equal to minus 2 R y is equal to 2 বসালাম, বসিয়ে আমরা এগুলো পেলাম। তাহলে এটা কত হবে? 2 গুণ মাইনাস দুইয়ের কিউব, দুইয়ের কিউব হচ্ছে 8, আর মাইনাস দুইয়ের কিউব হবে মাইনাস 8। আচ্ছা, মাইনাস এটা কত হবে? মাইনাস দুইয়ের স্কোয়ার। দেখো স্কোয়ারের ক্ষেত্রে কিন্তু মাইনাস হোক প্লাস হোক সবসময় স্কোয়ারটা প্লাসই হয়। তাহলে এটা কত হবে? 4, আর এটা হচ্ছে এই মাইনাসটা 4 গুণ এটা হচ্ছে 2 প্লাস, আচ্ছা এখানে দেখো মাইনাস 2 আর 24, তাহলে কত হবে? মাইনাস 48, তাহলে এটা হবে মাইনাস 48, মাইনাস 48, এটা কত হবে? এটা 12 দুগুণে 24, মাইনাস 24, এটা কত হবে? দেখো এখানে মাইনাস আছে একটা, আর এখানে মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, তাই 14 দুগুণে 28, 28 দুগুণে 56, আর এটা কত হবে? 7 গুণ 2 দুগুণে 4, ঠিক আছে। তাহলে আমরা কি দাঁড়াবে এটা? দেখো 8 দুগুণে 16, মাইনাস, এখানে মাইনাস আছে এখানে প্লাস, তাহলে মাইনাস প্লাস মাইনাস 16, মাইনাস 4 দুগুণে 8, মাইনাস 48, মাইনাস 24, প্লাস 56, প্লাস 7 4 7 28, এটা কিন্তু গুণ, হ্যাঁ এটা দশমিক না, এটা গুণ, 4 7 28। আচ্ছা দেখো এটা হচ্ছে 48, এই যে 42 না, এটা হচ্ছে 48। তাহলে এটা কত হচ্ছে? এটা এই বিয়োগগুলোকে একসাথে করলে কত হয়? মাইনাস 96, আর এই দুটোকে যোগ করলে হয় 84।
সমান সমান কত? -12। এটাই হবে উত্তর। আচ্ছা, একের সি এটা দেখো, 8 p cube minus 3 p minus 2 p square গুণ 4 পি স্কোয়ার মাইনাস 5, এই গুণটা আমাদের করতে হবে। তো করি, তার প্রথমে এটার সাথে এইটা, তাহলে কত হবে? 4 আটে 32, পি কিউব আর পি স্কোয়ার কী হবে? সূচক দুটো যোগ হয়ে যাবে 5 পি টু the পাওয়ার 5, এটার সাথে এটা প্লাস মাইনাসে মাইনাস 40 পি কিউব, এবার এটার সাথে এটা প্লাস মাইনাসে মাইনাস 3 4 12 P R P square P cube, এটার সাথে এটা মাইনাস মাইনাসে প্লাস 3 5 15, 15 পি, এটার সাথে এটা প্লাস মাইনাসে মাইনাস 4 দুগুণে 8 p square p square p to the power 4, এটার সাথে এটা মাইনাস মাইনাসে প্লাস 5 দুগুণে 10 পি স্কোয়ার। তাহলে এটাই হলো গুণফল। এবার এটাকে একটু সাজিয়ে নেব। কিভাবে সাজাবো? যে সূচকের মান অনুযায়ী, মানে প্রথমে 5, তারপরে 4, তারপর 3, এইভাবে। এটা হচ্ছে সর্বোচ্চ সূচক, তাহলে এটাকে আগে লিখছি 32 পি টু the পাওয়ার 5। আচ্ছা, পি কিউব দেখো দুটো জায়গায় আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে সদৃশ পদ এদের, তাহলে আমরা যোগ বিয়োগ করতে পারি। দুটোই মাইনাস আছে, তাই যোগ হবে, চিহ্ন হবে মাইনাস, তো করলে কত? 52। আচ্ছা, 52 পি কিউব, এটাকে আমরা পরে লিখবো, কারণ পি টু the পাওয়ার 4 পদটা আছে এখানে, তাহলে এইটাকে আমরা আগে লিখবো, পি টু the পাওয়ার 4 যুক্ত পদটাকে আগে লিখবো। তাহলে কত? -8 p to the power 4, আর এই দুটো যোগফলটা আমি পরে লিখছি 52 পি কিউব। যদিও এইটা আগে লিখলেও কোনো ভুল নেই, কিন্তু তবুও এটা দেখতে ভালো লাগার ব্যাপার আছে তো, তাই প্লাস 10 পি স্কোয়ার, এই যে এইটা লিখলাম, তারপর এইটা প্লাস 15 পি। তাহলে এই হলো উত্তর তোমাদের গুণফল। এইবার বলেছে যে p is equal to -2 বসালে আমরা কি পাবো, p is equal to -2 বসালে কি পাবো, তাহলে আমরা বসিয়ে দিই আর পাশে লিখে দেবো p is equal to -2 বসালাম। তাহলে দেখো 32 গুণ -2 to the power 5 minus 8 গুণ -2 to power 4, মাইনাস 52 গুণ 2 to the power cube plus 10 গুণ minus 2 to the power 2 মানে স্কোয়ার প্লাস 15 গুণ মাইনাস 2। ঠিক আছে, এখানে লিখে দাও তোমরা, আমি এখানে লিখে দিলাম p is equal to -2 বসালাম। এইবারের মানগুলো বার করো। আচ্ছা, 2 টু the পাওয়ার 5-এর মান হচ্ছে কত? 2 টু the পাওয়ার 4 হচ্ছে 16, 2 টু the পাওয়ার 5 হচ্ছে তাহলে 2 টু the পাওয়ার 4 16, তাহলে 32 হবে। 5টা দুইয়ের গুণফল 32। এইবার তোমাদের একটা কথা বলি, যদি মাইনাস থাকে না, তাহলে সূচকটা যদি জোড় হয় তাহলে তাদের যে ভাঙলে যে মানটা বেরোবে সেটা প্লাস, জোড় হলে প্লাস হবে, আর যদি বিজোড় হয় তাহলে মাইনাস থাকলে সেটা মাইনাসই হবে। ঠিক আছে, যেমন স্কোয়ারের ক্ষেত্রে আমরা দেখি মাইনাস থাক প্লাস থাক সবসময় প্লাস, যদি সূচকটা 4 হয় তাহলেও প্লাস হবে, 6 হলেও প্লাস হবে, কিন্তু যদি বিজোড় হয় সূচক তাহলে এটা যদি মাইনাস থাকে তাহলে মাইনাসই হবে। তাহলে এখানে বিজোড় আছে তাহলে এটা মাইনাস হবে। মাইনাস কত? 32 গুণ 32, 32 গুণ 32, এটা হচ্ছে মাইনাস 8 গুণ, আচ্ছা দেখো এর মাথায় সূচকটা হচ্ছে প্লাস, মানে সরি জোড়, তাহলে এটা প্লাস হবে। আর 2 টু the পাওয়ার 4 মানে কত? 16। আচ্ছা মাইনাস 52, 52 গুণ, দেখো এটা হচ্ছে 2-এর কিউব মানে হচ্ছে 8, মাইনাস 8 হবে যেহেতু কিউব আছে, প্লাস 10 গুণ, এটা আবার প্লাস হয়ে যাবে যেহেতু স্কোয়ার আছে, 4। আচ্ছা এটা দেখো মাইনাস হয়ে যাবে, প্লাস মাইনাস মাইনাস 15 দুগুণে 30। ঠিক আছে, তাহলে কত হলো? 32কে 32 দিয়ে গুণ করলে কত হয়? 32কে 32 দিয়ে গুণ করলে হয় 124, 1024। আচ্ছা মাইনাস এটা কত হবে? 16কে 8 দিয়ে গুণ করলে হয় 128। এটা কত হবে? মাইনাস মাইনাসে প্লাস 8 দুগুণে 16, 5 আষ্টে 40, 1 41, 416 প্লাস 4 দশে 40 মাইনাস 30।
আচ্ছা, এটা যোগ বিয়োগ করলে হয় মাইনাস 726, তাহলে এটাই হবে উত্তর। তাহলে বন্ধুরা আজকে তোমাদের গুণটা শুরু করলাম বীজগাণিতিক। তো আজকে ভিডিওটাকে আর বেশি লম্বা করব না, তোমরা এগুলো ভালো করে বাড়িতে প্র্যাকটিস করবে। তোমরা পরের দিন আমরা এই পরের অঙ্কগুলো করব, ঠিক আছে? তো তোমরা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, আর ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও। তাহলে আজকে এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো।